আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, সবাই প্রথম থেকে না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ঘরে বসেই খুব সহজে মিষ্টি দইটা তৈরি করতে পারবেন। দোকান থেকে এত দাম দিয়ে কিনতে হবে না। তাই আপনাদেরকে বারবার বলছি আমার ভিডিওটা ফুল দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে তিন কেজি দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে সেকে চুলায় বসিয়ে দিলাম। চুলাটা কিন্তু হাই হিট করা যাবে না, মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। যখন বলক উঠে আসবে তখন চুলাটা ডিম করে দিতে হবে। ডিম করে দিলে উপর দিয়ে একটা সর পরে ওই সরটা আমি উঠিয়ে রাখবো। দুধটা কিন্তু জাল করে অর্ধেক করে নিতে হবে। দুধটা যতটা গাঢ় করবেন দইটা ততটা টেস্টি হবে। তাই আপনাদের বলছি আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি চুলাটা ডিম করে দেওয়ার কারণে মোটা করে সর পড়ছে, এই সরটা আমি উঠিয়ে রাখবো। এখানে আমি দুই ধরনের দই তৈরি করব, একটা মসৃণ, একটা দুধের সরলা দই। দেখতে পাচ্ছেন আমি বারবার কিন্তু দুধের সরটা উঠিয়ে রাখতেছি। আপনারা চাইলে না উঠাতে পারেন, আমি যেহেতু দুই ধরনের দইটা আপনাদের সাথে শেয়ার করব এই কারণে আমি দুধের সরটা উঠিয়ে রাখলাম। দুধের সর দিয়ে দই তৈরি করা, আবার শুধু দুধ দিয়ে দই তৈরি করা, দুইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর যারা বেশি মিষ্টি খান তারা বেশি মিষ্টি দিবেন, যারা কম মিষ্টি খান তারা কম মিষ্টি দিবেন, এটা আপনাদের পছন্দ মতো। চিনিটা যখন গলে আসবে, জাল করা হয়ে যাবে, তখন আমি চুলাটা বন্ধ করে দিব। যেহেতু দুধটা আমার জাল করে অর্ধেক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার দুধটা জাল করা হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিলাম। দইটা আমার করে আগে থেকেই ছিল, তাই দুইটা পাত্রের মাঝে আমি সেট করে নিলাম। দই না দিলে কিন্তু দই হবে না, তাই দইটা পুরোটা বাটির মাঝে ভালো করে ছড়িয়ে নিতেছি। দুধটা কিন্তু বেশি গরম নেওয়া যাবে না, বেশি ঠান্ডাও নেওয়া যাবে না, কুসুম গরম নিতে হবে, না হলে কিন্তু দইটা হবে না, দইটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এক বাটির মাঝে দুধ আমি সেকে দিব, যাতে করে দইটা অনেকটা মসৃণ হয়, কোনো দানাদারযুক্ত হবে না, একদম মসৃণ দই তৈরি হবে যদি সেকে নেন। আপনারা চাইলে না সেকে যদি নিতে পারেন তাহলে দুধের সরযুক্ত দই তৈরি হবে। এটা আমি ছেঁকে নিব না, ডাইরেক্ট দুধটা দিয়ে দিলাম। যে বাকি যে সরটা আছে ওইটা আমি হ্যান্ড উইচের সাহায্যে আমি গলিয়ে নিয়েছি। আপনাদের কাছ থেকে দেখায় হ্যান্ড উইচের সাহায্যে গলিয়ে নিয়েছি। এটা এখন দুধের মাঝে দিয়ে দিলাম। এখন চামচের সাহায্যে পুরোটা ভালো করে মিশিয়ে সেট করে নিব। ওইটা ভালো করে নেড়ে চেড়ে সেট করে নিলাম। এখন এটা আমি একটা কাঁথার মাঝে আমি ঢেকে রাখবো, যাতে করে দইটা তাড়াতাড়িভাবে হয়ে যায়। দইটা হওয়ার জন্য কিন্তু আমি পাঁচ থেকে ছয় ঘন্টা আমি কাঁথার মাঝে মুড়ি রেখেছিলাম। ফিরে আসলাম ছয় ঘন্টা পর। এখন আবার এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমার দইটা কিন্তু হয়ে গেছে। নর্মাল ফ্রিজে রেখে দিলে দইটা ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম এক ঘন্টা পর। এই যে আপনাদের কাছ থেকে দেখাই দইটা কতটা ভালোভাবে সেট হয়েছে। আপনাদের কেটেও দেখাই, তা বুঝতে পারবেন দইটা কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা। এই যে এটাও দেখাইতেছে আপনাদের, দেখেন কতটা সফট হয়েছে, মসৃণ হয়েছে। আপনারা কিন্তু আমার রেসিপিটা যদি দেখেন দুই ধরনের দই কিন্তু বাসায় তৈরি করতে পারবেন খুব সহজে। আপনারা বাসায় একবার ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।